আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই কথাটা হলো নাস্তিকতা বাংলাদেশে একটা পেশা। তো পেশা আমি কেন বলতেছি সেটা হলো, বাংলাদেশে যে নাস্তিকগুলান আছে, এই যে যেমন ধরেন ওই যে লোপা রহমান, মুফাসসিল, তারপরে ওই যে ওর নাম কি ভুলে গেছি আর কি আপাতত, যে নাস্তিকগুলান আছে। তো আমার কাছে যেটা মনে হয় যে নাস্তিকতা কিন্তু আসলে খারাপ না। নাস্তিক বরং হচ্ছে নাস্তিকরে যুক্তিবাদী মনে হয়, নাস্তিকদেরকে যুক্তিবাদী মনে হয়। কিন্তু আমি বাংলাদেশের যে নাস্তিকগুলানরে দেখি, এইগুলানরে আমার কোনো যুক্তিকতার ধারে কাছেও মনে করি না। এদের কথাবার্তা কোনোভাবেই মানে নাস্তিকতার যে একটা স্ট্যান্ডার্ড মান, সেই স্ট্যান্ডার্ড মানে এরা উত্তীর্ণ হওয়ার কোনো যোগ্যতা এদের নাই। অর্থাৎ এরা যুক্তিকতা বোঝে না। এবং নাস্তিকতাকে যদি আপনি একটা ধর্ম ধরেন, তাহলে এই ধর্ম এদেরকে আউট করে দিবে। যেমন আমরা অনেক মুসলমান, কিন্তু মুসলমান ধর্মের স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা ফেল খায় যাব। হ্যাঁ, তো অনেকেই বলবেন যে বেশিরভাগই ফেল খায় যাব, তো সেটা যাই হোক, বেশিরভাগই ফেল খায় আর অল্পই ফেল খায়, কিন্তু ফেল খাবো অনেকেই, কিন্তু আমরা বলতেছি যে আমরা মুসলমান। এরকম আমার বিবেচনায় যেটা বলে যে নাস্তিকতা যদি একটা স্ট্যান্ডার্ড মান থাকে, সেই মানে এই বাংলাদেশের নাস্তিকগুলা ধরা খাবে, ফেল খায় যাবে, অর্থাৎ এরা পাশ করতে পারবে না। ওই নাস্তিকতা ধর্মে এদেরকে বলবে না যে তুমি ভালো নাস্তিক, এরা হলো লো লেভেলের নাস্তিক। তো এই কথাটা আমি কেন বলতেছি, বলতেছি হচ্ছে এদের কথাবার্তা শুনবেন, এরা যে কথাবার্তাগুলো বলে, মানে এই যে গালি দিচ্ছে, ইসলামকে গালি দিচ্ছে, নবীকে গালি দিচ্ছে, পিছনের কোনো যুক্তিকতা কোনো আলোচনা এদের পাবেন না। এবং একটা ভুয়া তথ্য যখন দিবে, সেটাকে আপনি যদি ধরায় দেন যে ভাই আপনি তো এটা ভুয়া তথ্য দিলেন, তখন ও এটা ঘাওড়ামো করবে, ও ওর কথাটাই বারে বার বলবে, মানে আপনার কথা শুনবে না। তো নাস্তিকতা হইতে গেলে আপনার যুক্তিসম্পন্ন হইতে হবে। এরা যুক্তির কোনো তোয়াক্কাই করে না। এরা আছে গালাগালি নিয়ে, অপমান নিয়ে, এ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে, ওকে গালি দিবে, আর কিছু মুসলমান খেপে যাবে। তো এদের ব্যবসা জমবে ভালো। এদের ব্যবসাটা কোথায়? এদের ব্যবসা হচ্ছে প্রথম দিকে হচ্ছে এদের ব্যবসা, এরা হচ্ছে ভিউ কামাইতে পারে। তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলো থেকে একটা ভালো রেভিনিউ তারা ইনকাম করে। এবং পরবর্তীতে তারা বিভিন্ন দেশে যে যে আবেদন করে যে বাংলাদেশে আমার জীবন হুমকির মুখে, আমাকে এখানে থাকতে দেওয়া হোক, হ্যাঁ, এটা করে তারা ওই দেশে তখন থাকার একটা পারমিট পায়। তো এটা হচ্ছে মূলত এদের মেন উদ্দেশ্য, অর্থাৎ এরা হলো স্বার্থান্বেষী। হুম, তো এরা স্বার্থান্বেষীভাবে ইসলামকে ব্যবহার করতেছে। আমরা কিছু কিছু খারাপ মুসলিম যেরকম ইসলামকে ব্যবহার করি, তো ওরাও সেরকমভাবে ইসলামকে ব্যবহার করে নিজের ব্যক্তিগত সুবিধা বা ব্যক্তিগত খায়েশ হাসিল করতেছে। হ্যাঁ, তো এটা হলো বাংলাদেশের নাস্তিকতার একটা স্ট্যান্ডার্ড। এখানে আরেকটা বিষয় হলো যে নাস্তিক সে হচ্ছে শুধু আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালাগালি করবে, এটা কেন? নাস্তিকতার সংজ্ঞাতেই বা ওদের সংজ্ঞাতেই আছে যে ওরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। তো সৃষ্টিকর্তাকে শুধু মুসলিমরাই বিশ্বাস করে ব্যাপারটা তো এরকম না। সৃষ্টিকর্তাকে আমরা মুসলমানরাও বিশ্বাস করি, বিভিন্ন ধর্মেই বিশ্বাস করে, ইহুদি, খ্রিস্টান, হ্যাঁ, হিন্দু, প্রায় মোটামুটি সবাই বিশ্বাস করে। বিশ্বাসের তারতম্য আছে, কিন্তু সৃষ্টিকর্তা আছে এই কথাটাকে বিশ্বাস করে সবাই। তো এরা শুধু লাগে ইসলামের পিছনে, এরা গালাগালি করবে শুধু মুসলিমকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে গালাগালি করবে কেন? তুই যদি সত্যিকারের নাস্তিক হস তাহলে তো অন্যান্য যে ধর্মগুলান আছে ওদেরকে নিয়েও তুই খারাপ কথা বলবি, কারণ ওরাও তো সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে। কিন্তু না, এখানে আরেকটা মজার ব্যাপার হইল, তো এরা নাম দিছে নাস্তিক, এরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করে, এবং এদের পিছনে দেখবেন চেলাপেলা আবার বিভিন্ন হিন্দুরা এবং বিভিন্ন খ্রিস্টান, ইহুদি তারা তো আছেই, এদের সঙ্গ দিচ্ছে তারা। কেন তোরা দিচ্ছিস কেন? যে নাস্তিক সে কিন্তু বলতে গেলে ইসলামেরও বিরুদ্ধচারণ করতেছে, ইসলামেরও বিরুদ্ধ, হিন্দুরও বিরুদ্ধ হবে এবং খ্রিস্টান ইহুদি এদেরও বিরুদ্ধ হবে। কিন্তু না, বাস্তবে ঘটতেছে ও শুধুমাত্র গালি দিচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং বন্ধু হচ্ছে হিন্দু খ্রিস্টান সবাই। তো এদেরকে নাস্তিক না বলে আমার মনে হয় যে ইসলাম বিদ্বেষী এই শব্দটা ব্যবহার করা বেশি যুক্তিযুক্ত। শব্দ ব্যবহারে অনেক কিছু হয়, হ্যাঁ, শব্দ ব্যবহারের উপরে অনেক কিছু নির্ভরও করে। তো এই নাস্তিকতা নিয়ে আমি যে কথা বলতেছি এর পিছনে আরেকটা কারণ হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের যে মুসলিম আমরা বাংলাদেশের এই মুসলিম আমরা ভাই বোনরা অনেকেই বুঝে হোক বা না বুঝে হোক এই নাস্তিকতাকে প্রমোট করতেছে বিভিন্নভাবে। এরকমভাবে যে এই কথিত নাস্তিকগুলান, আসলে আমি তাদেরকে নাস্তিকতার কোনো স্ট্যান্ডার্ডে মনে করি না, এই কথিত নাস্তিকগুলান একটা করে বক্তব্য দিচ্ছে, ওরা চাচ্ছে ফিডব্যাক, ওরা ফিডব্যাক চায় যে ওরা একটা বক্তব্য দিবে আর মুসলিমরা ওইটার রিয়্যাক্ট করবে, ওরা রিয়্যাক্ট চায়। তো আমরা তখন রিয়্যাক্ট দেই, আমরা বুঝে হোক না বুঝে হোক আমরা ওর রিয়্যাক্ট দেই, আমরা বলি ওর ফাঁসি চাই, ওকে এটা করো, ওকে এটা করো, হ্যাঁ, বিভিন্নভাবে আমরা রিয়্যাক্ট দেই। এই রিয়্যাক্টগুলো হচ্ছে ওদেরকে সুযোগ করে দিচ্ছে। এই রিয়্যাক্ট দেওয়ার কারণে তারা ওদের যে ওরা যেটা চায়, ওদের যেটা মানে চাওয়া খায়েশ, মনের যে খায়েশটা, সেটাই আমাদের এই রিয়্যাক্টের মাধ্যমে তারা হাসিল করতেছে। আমার পয়েন্টটা হচ্ছে এই জায়গায়, একটু বুঝেন। তো আমরা যদি রিয়্যাক্ট না দিতাম তাহলে তারা ওই যে ভাইরালও হইতো না, তাদের জীবনও হুমকির মুখে যাইতো না, তারা অন্য দেশে আশ্রয়ও পাইতো না। তো কি হইতো, তারা চুপ মাইরা যাইতো। কিন্তু আমরা সেই সুযোগটা দিচ্ছি না। আমরা তাদেরকে এই কথিত, এগুলো আসলে লেভেল ছোট, মানে খুবই নিম্নমানের লোকজন এই কথিত নাস্তিকগুলান, এরা নিজের স্বার্থের জন্য এই কাজগুলান করে। তো আমরা সেগুলোকে প্রমোট করতেছি। আমরা যদি এদের বিরুদ্ধে না লেগে যদি চুপচাপ থাকতাম, হুম, তাহলে এরা আর আগাইতে পারতো না। বরং আমাদের রিয়্যাক্ট করার কারণে আরও যে কিছু বাটপার লোকজন আছে, হ্যাঁ, কারণ বাটপার লোকের তো অভাব নাই, নিজের স্বার্থ দেখা লোকজন অভাব নাই। এই বাটপার লোকগুলান অনেকে নতুনভাবে এই ধান্দাবাজিতে, অর্থাৎ এই নাস্তিকতার ধান্দাবাজিতে নাম লেখাচ্ছে যে ওই যে আমাদের নূর, হ্যাঁ, আমাদের মুফাসসিল, এরা তো বিদেশে যায়, খুব সুন্দর আরাম আয়েসে আছে। কিভাবে আছে? যে নাস্তিক হইছে, নাস্তিক হওয়ার পরে জনগণে এইভাবে এইভাবে এখন যা বিদেশে যায় আছে, তাহলে আমিও একটু কিছু বইলে দেই, কিছু বলে দিলে আমার উপরে হুমকি আসবে, আমিও ভাইরাল হব, ভাইরাল হলে আমিও বিদেশে যাই আশ্রয় পাবো এবং বিদেশে তো খুবই রিল্যাক্সেবল একটা লাইফ লিড করতে পারবো। তো এই যে বাটপার লোকজনগুলানকে উৎসাহিত করা হচ্ছে, বাটপার লোকজনগুলোকে উৎসাহিত করা হচ্ছে এই রিয়্যাক্টের মাধ্যমে। অর্থাৎ আমি বলতে চাই যে খুব বেশি প্রয়োজন না হলে এই ছোটোখাটো বাটপার গুলান, যারা শুরুর দিকে এই ছোটোখাটো বাটপার গুলানকে এইভাবে প্রমোট করার প্রয়োজন আমি মনে করি না। অর্থাৎ তারা যেভাবে উত্থান হতে চাবে তাদেরকে উত্থান আর আমরা যদি হতে না দেই তাহলেই ইজি।
হ্যাঁ, অর্থাৎ মানুষকে গুরুত্ব দিলে সে গুরুত্ব পায়, আর গুরুত্ব যদি না দেই সে গুরুত্ব পাবে না। সে গুরুত্বই চাচ্ছে তার বিরুদ্ধে রিয়্যাক্ট করা হোক। রিয়্যাক্ট যদি না করা হয় সে গুরুত্ব পাবে না, তখন সে নিজে নিজে ট্যাপ খায়া যাবে। ট্যাপ খায়া যায়, তার বাটপারি ধান্দা বাদ দিয়া তার যে কাজ সে সেই কাজে মনোযোগ দিবে। তো আমার পয়েন্ট ছিল এইটাই যে নাস্তিকতা যে বাটপারি একটা পেশা বাংলাদেশে তৈরি হয়েছে, যে একটা কি বলবো এটাকে, যে একটা বৃত্ত বা সমাজ একটা তৈরি হয়েছে বাটপারের, এই বাটপারিটাকে যদি ঠেকানো যায় আমার মনে হয় এটা একটা ভালো মাধ্যম, যে ওদের বিরুদ্ধে রিয়্যাক্ট না করা, অর্থাৎ ওদেরকে ভাইরাল না করা, এটা না করলে মনে হয় এই ব্যবসাটা বন্ধ হয়ে যেতে পারে। আমার ব্যক্তিগত ধারণা, ভুল হলেও হতে পারে। হ্যাঁ, ছোট মানুষ আমি, আপনাদের সামনে আর কি এটা বললাম। আপনারা মতামত জানাতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।